গরমে রীতিমতো হাঁসফাঁস করছেন সাধারণ মানুষ। এরই মধ্যে কিছুটা স্বস্তির খবর দিল আলিপুর আবহাওয়া দফতর। বুধবার অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই। বৃহস্পতিবার থেকে হাওয়া বদলের সম্ভাবনা রয়েছে। এদিন বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। ঠিক কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর?
আজকে নর্থ বেঙ্গলে আপনার যে পাঁচটি যে জেলা আছে উপরে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কুচবিহার এবং আলিপুরদুয়ার, এগুলোতে আপনার ওয়াইড স্প্রেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে। নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে এবং মালদা এবং সাউথ দিনাজপুরে আইসোলেটেড রেনফলের সম্ভব সতর্কবার্তা দেওয়া, এই মানে ফোরকাস্ট দেওয়া হয়েছে। আর আজকে সাউথ বেঙ্গলে হাওড়া, কলকাতা এবং কোস্টাল ডিস্ট্রিক্টগুলি বাদ দিয়ে সব জেলাতে আইসোলেটেড রেনফল হওয়ার ফোরকাস্ট দেওয়া হয়েছে। আগামীকাল 13 তারিখে নর্থ বেঙ্গলের ফোরকাস্ট হচ্ছে 12 তারিখেরই অনুরূপ, মানে আজকেরই অনুরূপ, অর্থাৎ 5টি উত্তরের জেলাতে ওয়াইড স্প্রেড, নর্থ দিনাজপুরে স্ক্যাটার্ড এবং বাকি দুটি জেলাতে আইসোলেটেড। এবং সাউথ বেঙ্গলে সবকটি জেলাতেই আপনার আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার হাওড়া, হুগলি, কলকাতা এবং দুটি 24 পরগনা, এই কয়েকটি জেলা বাদ দিয়ে সবকটিতে আইসোলেটেড রেনফল। 14 তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতে আইদার স্ক্যাটার্ড রেনফল অথবা আইসোলেটেড রেনফলের ফোরকাস্ট দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার দুটি 24 পরগনা, হাওড়া, হুগলি এবং কলকাতা। আর নর্থ বেঙ্গলে উত্তরের 5টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল, নর্থ দিনাজপুরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল আছে। 15 তারিখে নর্থ বেঙ্গলের উত্তরের 5টি জেলায় ওয়াইড স্প্রেড রেনফল, বাকিগুলিতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আছে। এবং সাউথ বেঙ্গলে সব জেলাতেই বৃষ্টি আছে ওই দিনে। তার মধ্যে বীরভূম, ওয়েস্ট বর্ধমান, বাঁকুড়া, ওয়েস্ট মেদিনীপুর এবং ঝাড়গ্রামে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। 16, 17, 18 এই তিনটি দিনে নর্থ বেঙ্গলের উত্তরের 5টি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল আছে এবং পশ্চিমবঙ্গের বাকি সব জেলাতে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল হওয়ার সম্ভাবনা আছে।